না, এখানে আর বেশি সময় থাকা যাবে না। মাংস খেয়ে পেটটা টইটম্বুর হয়ে গেছে। আমাকে আমার আস্তানায় যেতে হবে। ঠাকুরানীকে একটু ফাঁপিয়ে ফুলিয়ে আসি আর মজা করে আসি।
আজকে ডাকু রাক্ষসকে আমি কঠিন ধোলাই করব।
এই জানো, বিজ্ঞানীরা চুল ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় একশো চোর ধরছে, চায়নায় দুশো চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশে আনছিল, যেদিন আনছে তারপরের দিন চুরি হয়ে গেছে। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তলকে আট দশ হাজার টাকায় পাওয়া যাবে? আচ্ছা, বিয়ের দিন আমি কিসেরে পড়ছিলাম তোমার মনে আছে?
না, কেন, কেসে?
তুমি কি বিয়ে করতে গেছিলা না বিয়ের দাওয়াত খাইতে?
আরে যখন কেউ বলাই দূরে যেতে যায় তখন সে দেখে না ওটা হাম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি? ইঁদুর মা দিশা আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফাই খাবে দাফাই মরবি।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছ?
ওই ফুচকা তুমি খেয়েছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
লিভার শালা আমার দুই নম্বর বীজ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল। কতবার বলছি একটু পদ্মা সেতু ঘোরাতে নিয়ে চলো, কোনো কথা তোমার কানে যায়?
আরে গিন্নি, নিয়ে তো আমিও যেতে চাই, কিন্তু ভয় লাগে।
ভয় লাগে? কিসের ভয়?
বই দজ্জাল মাপারিরা পদ্মা সেতু তুতলে পুশ করে ফেলে দেয়।
কি বললা? আমি দজ্জাল? শোনো, এমন কোনো কাজ করো না যাতে তুমি ধোকা খাও।
আরে বুকা, বিবাহিত ছেলেরা কখনো দুকা খায় না।
তা ঠিক, বিয়ের পরে ছেলেরা অনেক বুদ্ধিমান হয়ে যায়।
দিয়ে করে যে এত বড় দুকা খায় তারা দুকা দেবে কোন শালায়?
হ্যাঁ কি বললা তুমি? তুমি আমার বান্ধবীরে কি বলছো? রাগ হয়ে চলে গেল, ডাকলাম শুনলো।
না। আচ্ছা, আমরা যখন চা খাই তখন যদি কেউ আসে তখন আমরা কি বলি?
আসেন একসাথে চা খাই।
আর যখন ডিনার করি তখন কি বলি?
হাসেন একসাথে ডিনার করি।
আমি শুয়েছিলাম, তোমার বান্ধবীরা ওলা বাসেন একসাথে ঘুমাই।